নমস্কার দর্শক বন্ধুরা, Ray Sports পর্দায় আপনাদের সকলকে স্বাগত জানাই। এই মুহূর্তে আমি রয়েছি mohun bagan মাঠে। গতকাল রাতে যুবভারতী ক্রীড়াঙ্গনে ডার্বি পরাজয়ের পর থমথমে গোটা mohun bagan শিবির। খুব স্বাভাবিকভাবেই mohun bagan সমর্থকরাও আশা করতে পারেনি এ হেন পরাজয়। সকলেই ভেবেছিল ডুরান্ড কাপের কোয়ার্টার ফাইনালে ইস্টবেঙ্গলকে হারিয়ে সেমিফাইনালের টিকিট সংগ্রহ করবে সবুজ মেরুন ব্রিগেড, কিন্তু অত্যাশ্চর্যভাবে প্রত্যাঘাত এনেছে ইস্টবেঙ্গল। যদিও সেই শক্তিশালী দল নিয়েই কিন্তু ডার্বিতে মোহনবাগানের ওপর চাপ তৈরি করেছিল, যার ফলে গতকাল ডার্বিতে কিন্তু চেনা মোহনবাগানকে দেখা যায়নি। আর তার কারণেই ছুটি বাতিল জেমি ম্যাকলারেন, জেসন কামিন্সদের। মূলত যেটা দেখা যায়, একটা বড় ম্যাচের পর কিন্তু দলকে ছুটি দেওয়া হয়, একদিনের বিশ্রাম দেওয়া হয়। তার উপর যেখানে ডুরান্ড কাপের মতো প্রতিযোগিতা থেকে ইতিমধ্যেই ছিটকে গিয়েছে mohun bagan, যেহেতু এই মুহূর্তে সামনে মোহনবাগানের কোনো ম্যাচ নেই, পরবর্তী ম্যাচ রয়েছে এসিএল টু এর ম্যাচ আগামী ষোলোই সেপ্টেম্বর। কিন্তু সেই সমস্ত সম্ভাবনাকে উড়িয়ে দিয়ে কোচ jose molina তিনি কিন্তু জেমি ম্যাকলারেন, জেসন কামিন্সদের ছুটি বাতিল করে দিলেন। এবং হয়তো যেমনটা মনে করা হয়েছিল যে mohun bagan সিনিয়র দলের সাতজন ফুটবলারকে কিন্তু জাতীয় দলের শিবিরের জন্য ডেকে নেওয়া হয়েছিল, কাফা নেশনস কাপ খেলতে যাবে ভারতীয় দল, ডুরান্ড কাপ চলার জন্য কিন্তু mohun bagan তাদের এই সাতজন ফুটবলারকে প্রথম দিকে ছাড়তে রাজি ছিল না। কিন্তু পরে মনে করা হয়েছিল যে ডার্বি পরাজয়ের পর হয়তো এই সাতজন ফুটবলারকে জাতীয় দলে যাওয়ার অনুমতি দেবে বাগান ম্যানেজমেন্ট। কিন্তু সূত্র মারফত খবর, jose molina তিনি কিন্তু কোনো ফুটবলারকে ছুটি দিতে সম্মত হননি। শুধু তাই নয়, ডার্বি খেলার চব্বিশ ঘন্টার মধ্যেই কিন্তু এসিএল টু এর প্রস্তুতিতে নেমে পড়ল সবুজ মেরুন ব্রিগেড। যেহেতু আগামী ষোলোই সেপ্টেম্বর এসিএল টু অভিযান শুরু করবে mohun bagan, সেক্ষেত্রে যদি হিসেব নিকেশ করে দেখা যায় তাহলে মোহনবাগানের হাতে কিন্তু এক মাসও সময় নেই, কারণ এর মধ্যে অফ ডে থাকবে। আজকে আমরা দাঁড়িয়ে রয়েছি, আজকে হচ্ছে আঠেরোই অগাস্ট এবং ষোলোই সেপ্টেম্বর মোহনবাগানের খেলা, অর্থাৎ এক মাসের থেকেও কম সময়, তার মধ্যে অফ ডে থাকবে, ছুটি থাকবে। সেই সমস্ত কারণে jose molina কিন্তু জানেন যে গতকাল mohun bagan যেভাবে খেলেছে তাতে কিন্তু ফিটনেসের সিকি ভাগও দেখা যায়নি এবং মূলত ইস্টবেঙ্গল দলের ফিটনেসের কাছেই কিন্তু পিছিয়ে পড়েছিলেন Anirudh Thapa, Jason Cummings, Jamie Maclaren, Dimitri পেট্রাতোসরা। যদিও দ্বিতীয়ার্ধে মোহনবাগানকে কিছুটা সময় স্বমহিমায় দেখা গিয়েছিল, কিন্তু মূলত যেটা দেখা গিয়েছে যে বারবার তাদের রক্ষণের কাছে গিয়ে mohun bagan আটকে গিয়েছে, বারবার মাঝ মাঠে বল হারিয়েছে, সামান্য চাপের মুখে মিসপাস করেছে, ভুল জায়গায় বল রেখেছে, সব মিলিয়ে চেনা মোহনবাগানকে দেখা যায়নি। এবং সেই কারণেই আজকের অনুশীলনে কিন্তু সম্পূর্ণভাবে যেটা দেখা গেল যে ফিটনেসের ওপর জোর দিচ্ছেন বাগান কোচ এবং সেখানে কিন্তু পুরো দমে অনুশীলন করলেন dimitri petratos, jason cummings। গতকাল যারা নব্বই মিনিট ম্যাচ খেলেননি তাদেরকে নিয়ে কিন্তু পুরো দমে অনুশীলন করালেন বাগান কোচ jose molina। যদিও যারা কালকে যদিও যারা কালকে পুরো ম্যাচ খেলেছেন তাদেরকে কিন্তু রিকভারি সেশন সারলেন তারা, কিন্তু সেই রিকভারি সেশনেও কিন্তু প্রায় দেড় ঘন্টা মাঠে থাকতে দেখা গেল লিস্টন কোলাসো, sahal abdul সামাদদের। আজকে আরো একটা নতুন ছবি যেটা আমরা দেখতে পেলাম, সাধারণত যেটা আমরা দেখতে পাই যে মোহনবাগান অনুশীলন পাঁচটায় থাকলে এক থেকে দু মিনিট আগে কিন্তু বাগান ফুটবলাররা মাঠে নামেন। তবে আজকে একেবারে অন্য ছবি, প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট আগে মাঠে নেমে পড়লেন dimitri petratos, jason cummings এবং তারা কিন্তু নিজেরাই গা ঘামাতে শুরু করলেন, অর্থাৎ নিজেরাই উপলব্ধি করেছেন যে কালকে তাদের ফিটনেস চূড়ান্ত জায়গায় ছিল না। এসিএল টুতে মাঠে নামার আগে যে নিজেদের ফিটনেসটা বাড়িয়ে নিতে হবে সেটা কিন্তু বুঝতে পারলেন এবং যারা কালকে ম্যাচ খেলেছেন তারা যেমন পুরোদমে রিকভারি সারলেন, বাকিরা কিন্তু মলিনার নির্দেশে প্রায় দু ঘন্টা ঘাম ঝরালেন এবং কোনো রকম সেখানে সিচুয়েশন প্র্যাকটিস নেই, কোনো রকম ট্যাকটিক্যাল অনুশীলন নেই, সবটাই কিন্তু ফিটনেস ট্রেনিং। সের্জি মোরেরার তত্ত্বাবধানে শুরু থেকে শেষ পর্যন্ত ফিটনেস নিয়ে মাথা ঘামালেন বাগান কোচ jose molina। সেখানে কখনো দেখা গেল যে তারা শুরুতে যেমন স্বাভাবিক ফিজিক্যাল ট্রেনিং করেন সেই ফিজিক্যাল ট্রেনিং দেখা গেল, কখনো রন্ড দেখা গেল, কখনো পাসিং দেখা গেল, কখনো স্প্রিন্ট দেখা গেল, প্রায় সমস্ত কিছুই। তবে পুরো কনসেন্ট্রেশন কিন্তু ফিটনেসের ওপর রয়েছে, কারণ jose molina অবশ্যই চাইবেন তার দলের ফুটবলাররা যাতে দ্রুত সুস্থ হয়ে ওঠে। তবে গতকাল মোহনবাগান সব থেকে বেশি যে সমস্যায় ভুগেছিল সেটা হলো রাইট উইং এর ফুটবলার manvie singh. তিনি কিন্তু কালকে দলে ছিলেন না, তার জায়গায় কিন্তু পাসাং দর্জি তামাং মাঠে ছিলেন। তবে প্রথম পঁয়তাল্লিশ মিনিট একেবারেই দাগ কাটতে পারেননি পাসাং দর্জি তামাং। সেক্ষেত্রে কিন্তু মানবীরের অনুপস্থিতি বেশ ভুগিয়েছে এবং বেশ প্রকট হয়েছে। তবে মানবীরের মাঠে নামাটা, মাঠে ফেরাটা যেন আরো অপেক্ষা দীর্ঘায়িত হচ্ছে। আজকেও কিন্তু মানবীর সিংকে দলের সঙ্গে অনুশীলন করতে দেখা গেল না, তিনি মাঠে নামলেন, বেশ কয়েকবার মাঠের পাশে দৌড়ালেন এবং তারপর কিন্তু পুনরায় তিনি সাজঘরে ফিরে এলেন এবং বাকি সময়টা সাজঘরেই কাটালেন। ফলে manvie singh কবে মাঠে নামতে পারবেন সেটা হয়তো এখনই বোঝা যাচ্ছে না। যেটা শোনা যাচ্ছিল যে হয়তো এই সপ্তাহের মধ্যেই তিনি মাঠে নেমে রিকভারি সেশন শুরু করবেন। যদিও এসিএল টু খেলার আগে মলিনার হাতে অনেকটা সময় রয়েছে, তার আগে হয়তো manvie singh সুস্থ হয়ে উঠবেন। কিন্তু ডার্বিতে মানবীরের না থাকাটা যেমন প্রকট হয়েছে, তেমনি বাগান জনতার জন্য কিন্তু মানবীরকে মাঠে দেখতে পাওয়াটা যেন ক্রমশ দীর্ঘায়িত হচ্ছে, অপেক্ষা যেন ক্রমশ বাড়ছে। মাঝে একটা দিন তিনি মাঠে নেমে দৌড়েছিলেন, কিন্তু এখনো পর্যন্ত তিনি রিহ্যাব শুরু করেননি। আজকেও তাকে কিন্তু সেই দৌড়াতেই দেখা গেল এবং বাকি সময়টা সাজঘরেই রয়েছেন। পাশাপাশি শুভাশিস বোস তিনিও কিন্তু এখনো রিহ্যাব সারছেন, তাকে এখনো কিন্তু দলের সঙ্গে অনুশীলন শুরু করতে দেখা যায়নি। আশা করা যাচ্ছে এই দুই ফুটবলার তারা খুব শীঘ্রই হয়তো অনুশীলন শুরু করবে। সব মিলিয়ে মোহনবাগান শিবির, মোহনবাগান কোচ jose molina তিনি যেন আর কোনো রকম ভুল ভ্রান্তি চাইছেন না, আর কোনো রকম খামতি চাইছেন না। দলের ফুটবলারদের নিয়ে এসিএল টু এর জন্য জোর কদমে প্রস্তুতি শুরু করে দিলেন মোহনবাগানের স্প্যানিশের কোচ।
mohun bagan মাঠ থেকে সৌরভ মুখার্জি, Ray Sports.